চন্দ্রকান, বিশ্বাসঘাতক, গুপ্তচর, আসল খেলোয়াড়। এই ভয়ঙ্কর সত্যটা নদীর মনকে এমনভাবে নাড়া দিল যে মুহূর্তের জন্য সে গিবালাসির খারাপ সত্তার মানসিক আক্রমণ থেকে নিয়ন্ত্রণ প্রায় হারিয়ে ফেলেছিল। তার নতুন পাওয়া শক্তি, কালসর্পের সাথে সংযোগ, সবকিছু যেন অর্থহীন মনে হচ্ছে এই চূড়ান্ত প্রতারণার সামনে। অবাক হলে, ছোট্ট নদী? চন্দ্রকানের শীতল, ব্যঙ্গাত্মক কণ্ঠস্বর নদীর মনের ভিতরে বেজে উঠল। এই কণ্ঠস্বর গিবালাসির খারাপ সত্তার মনের গভীরে লুকিয়েছিল, কিন্তু এখন তা স্পষ্ট, শক্তিশালী। ভেবেছিলে খেলাটা শুধু গিবালাসির দুই অংশের মধ্যে বা ওই বোকা নক্ষত্রজীবী আর গার্ডিয়ানদের মধ্যে? আমি পর্দার আড়ালে ছিলাম, সুতো নাড়ছিলাম। চুপ করো চন্দ্রকান! গিবালাসির খারাপ সত্তা গর্জে উঠল। তার নিজের মনের ভেতরে এতদিন ধরে লুকিয়ে থাকা এই পরজীবীকে সে নিজেও পুরোপুরি চিনতে পারেনি বা নিয়ন্ত্রণ করতে পারেনি। তুমি আমাকে ব্যবহার করেছ। অবশ্যই করেছি, চন্দ্রকানের মানসিক কণ্ঠস্বর হাসল। তোমার উচ্চাকাঙ্ক্ষা, তোমার ক্ষমতার লোভ, এগুলো ছিল নিখুঁত মুখোশ। তুমি গ্রহের শক্তি চেয়েছিলে, আমি চেয়েছিলাম সেই শক্তির উৎস কাল সর্পকে। আর তার জন্য প্রয়োজন ছিল একজন বাহন, যে কাল সর্পের সাথে সংযোগ স্থাপন করতে পারবে। তার মনোযোগ নদীর দিকে ঘুরল। প্রথমে ভেবেছিলাম গিবালাসির রক্তরেখাই যথেষ্ট হবে, তাই গিবালাসির এই অংশটাকে উস্কে দিয়েছিলাম। কিন্তু নদী, তুমি এলে তোমার মায়ের তৈরি বিশেষ ক্ষমতা নিয়ে। তুমি হলে নিখুঁত বাহন। আমি তোমার বাহন হব না। নদী তার মানসিক শক্তি একত্রিত করে প্রতিরোধ করল। অরণ্যের ক্ষীণ সতর্কবার্তা তখনও তার মনে ভাসছে। চন্দ্রকান্ত যেন নদীর মনের কথা পড়তে পারল। হ্যাঁ, সেও পরিকল্পনার অংশ। গিবালাসির রক্ত তার শরীরেও আছে। যদি তুই ব্যর্থ হও তাহলে তাকে ব্যবহার করা যেত। গিবালাসির খারাপ সত্তার কারাগারে তাকে আটকে রাখাটা আমারই পরিকল্পনা ছিল, প্রয়োজনে ব্যবহার করার জন্যে। নদী বুঝতে পারল, তারা সবাই, সে, অরণ্য, গিবালাসির দুই সত্তা, নক্ষত্রজীবী, গার্ডিয়ান, এমনকি মেন্ডা সেনও, সবাই ছিল চন্দ্রকান্ত সেনের বিশাল ষড়যন্ত্রের খেলার ঘুঁটি। আশ্রয় স্টেশনের হলঘরে আসল গিবালাসি নদীর শারীরিক অবস্থা দেখে বুঝতে পারলেন যে মানসিক যুদ্ধটা নতুন মোড় নিয়েছে। নদীর চোখ কখনো সোনালি আভায় জ্বলছে, কখনো বিভ্রান্তিতে কুঁচকে যাচ্ছে। নদী, কি হয়েছে? কার সাথে লড়ছ তুমি? নদী উত্তর দিতে পারল না। সে তখন ত্রিমুখী মানসিক যুদ্ধে ব্যস্ত। একদিকে গিবালাসির খারাপ সত্তা যে এখনও নদীর শরীর বা কালসর্পের শক্তি চায়, অন্যদিকে চন্দ্রকান্ত সেন যে চূড়ান্ত নিয়ন্ত্রণের জন্য অপেক্ষা করছে, আর তৃতীয় দিকে অরণ্যের বন্দী চেতনা যে মুক্তির জন্য ছটফট করছে আর নদীকে সতর্ক করার চেষ্টা করছে। ছেড়ে দাও নদী, চন্দ্রকানের কণ্ঠস্বর প্রলোভন দেখাচ্ছে। আমার সাথে যোগ দাও, আমরা একসাথে কালসর্পকে নিয়ন্ত্রণ করব। গিবালাসির মতো শুধু শক্তি নয়, আমরা জ্ঞানও অর্জন করব, মহাবিশ্বের রহস্য ভেদ করব। মিথ্যে কথা! গিবালাসি খারাপ সত্তা চিৎকার করল। ও শুধু ক্ষমতা চায়, ও আমাদের দুজনকেই ব্যবহার করে ছুড়ে দেবে।
বিশ্বাস করো না। অরণ্যের ক্ষীণ সংকেত ভেসে এলো। নদী বিভ্রান্ত, কাকে বিশ্বাস করবে? সে তার সমস্ত শক্তি দিয়ে চন্দ্রকান আর খারাপ গিবালাসি দুজনকেই প্রতিহত করতে চেষ্টা করল। সে কালসর্পের শক্তিকে তার সংযোগ আরও গভীর করল, কিন্তু নিয়ন্ত্রণের জন্য নয়, বোঝার জন্যে। সে জানতে চায় চন্দ্রকান আসলে কে, কিভাবে সে এত বছর ধরে লুকিয়েছিল। সে তার মানসিক দৃষ্টি প্রসারিত করল গিবালাসির খারাপ সত্তার মনের আরও গভীরে, যেখানে চন্দ্রকানের চেতনা বাসা বেঁধে আছে। সে তার উৎস খোঁজার চেষ্টা করল, আর তখনই সে অনুভব করল অসঙ্গতিটা। এই মানসিক সত্তাটা, এর শক্তি বিশাল, এর বুদ্ধি তীক্ষ্ণ, এর পরিকল্পনা নিখুঁত, কিন্তু এর ভিত্তিটা কেমন যেন ফাঁপা, এর স্মৃতিগুলো খাপছাড়া। চন্দ্রকান নামক মানুষটার জীবনের গভীরতা, তার আবেগ, তার দুর্বলতা, সেগুলোর কোনো চিহ্ন নেই। আছে শুধু শীতল যুক্তি, ক্ষমতার হিসাব আর এক আদিম ক্ষুধা। এটা চন্দ্রকান নয়। তুমি কে? নদীর মানসিক চিৎকার প্রতিধ্বনিত হল, তুমি আসল চন্দ্রকান নও। মানসিক জগতে ক্ষণিকের জন্য নীরবতা নেমে এলো। গিবালাসির খারাপ সত্তাও যেন চমকে গেছে। তারপরে ছদ্মবেশী সত্তাটা হাসল, একটা দীর্ঘ শীতল হাসি। চিনে ফেলেছ তাহলে? হ্যাঁ, আমি চন্দ্রকান নই। আমি তার স্মৃতি ব্যবহার করেছি, তার জ্ঞান ব্যবহার করেছি, তার উচ্চাকাঙ্ক্ষাকে কাজে লাগিয়েছি। তাহলে তুমি কে? আমি হলাম প্রথম শিকার, সত্তাটি বলল। বহু যুগ আগে নক্ষত্রজীবীরা যখন প্রথমেই গ্যালাক্সিতে আসে, তারা শুধু গ্রহ বা শক্তি খুঁজছিল না, তারা খুঁজছিল উপযুক্ত বাহন, তাদের নিজেদের চেতনা প্রসারিত করার জন্যে। আমি ছিলাম তাদের প্রথম সফল পরীক্ষাগুলোর একটা, এক বিলুপ্ত প্রায় শক্তি সংবেদনশীল প্রজাতির শেষ প্রতিনিধি। তারা আমার শরীর ধ্বংস করেছিল, কিন্তু আমার চেতনা বেঁচে ছিল, অন্য সত্তার গভীরে লুকিয়ে থাকার ক্ষমতা নিয়ে। নদী শিউরে উঠল। এটা কোনো মানুষ বা গিবালাসির অংশ নয়, এটা একটা আদিম পরজীবী ভিন্নগ্রহীয় সত্তা, যা নক্ষত্রজীবীদের থেকেও পুরনো বা ভিন্ন হতে পারে। আমি বহু যুগ ধরে অপেক্ষা করেছি, এক সত্তা থেকে অন্য সত্তায় আশ্রয় নিয়েছি। চন্দ্রকান ছিল একজন বুদ্ধিমান কিন্তু দুর্বল মানুষ। গিবালাসির খারাপ সত্তা ছিল শক্তিশালী কিন্তু লোভী। তারা ছিল আমার নিখুঁত বাহন, কাল সর্পের শক্তিকে আকর্ষণ করার জন্যে। আর তুমি নদী, তুমি হলে সেই শক্তির চূড়ান্ত আধার। তোমার উদ্দেশ্য কি? উদ্দেশ্য মুক্তি, সত্তাটি বলল। নক্ষত্রজীবীরা আমাকে ব্যবহার করেছিল। এবার আমি কালসর্পের শক্তি ব্যবহার করে তাদের এবং এই মহাবিশ্বের অন্য সব শক্তিকে গ্রাস করব। আমি হব একমাত্র। তাহলে আসল শত্রু নক্ষত্রজীবীরা নয়, গিবালাসি নয়, রায়হানও নয়। আসল শত্রু হল এই আদিম ছদ্মবেশী সত্তা, যে সবার অলক্ষ্যে কালকাঠি নেড়েছে।
এখন খেলা শেষ নদী, ছদ্মবেশী চন্দ্রকান বলল। তুমি কাল সর্পকে জাগিয়েছ, এখন তুমি সেই শক্তি আমাকে দেবে। সে তার মানসিক শক্তি কেন্দ্রীভূত করল, নদীর চেতনাকে চূর্ণ করে তার শরীর আর কালসর্পের সংযোগ দখল করার জন্যে। গিবালাসীর খারাপ সত্তা আতঙ্কে চিৎকার করে উঠল, কারণ সে বুঝতে পারছে তাকেও ধ্বংস করা হবে। অরণ্যের সংকেত মিলিয়ে গেল। নদী অনুভব করল তার শেষ প্রতিরোধও ভেঙে পড়ছে। এই প্রাচীন সত্তার শক্তি অপরিমেয়। কিন্তু তখনই আশ্রয় স্টেশনের হলঘরে আসল গিবালাসী একটা শেষ চেষ্টা করলেন। তিনি নদীর মতো নিউরাল চেয়ারে বসা ছিলেন না, কিন্তু তিনি তার নিজের গলায় থাকা লকেটটা ধরলেন। তিনি তার সমস্ত সীমিত শক্তি লকেটে কেন্দ্রীভূত করলেন। নদী, লকেট শুধু স্মৃতি নয়, ওটা ওটা চাবিও, আমার সত্তার কারাগারের চাবি। তিনি লকেটটা থেকে একটা ঝলক শক্তি পাঠালেন নদীর দিকে। সেই শক্তি নদীর লকেটকে অ্যাক্টিভেট করল। নদীর মনের ভেতরে যেখানে ছদ্মবেশী চন্দ্রকান প্রায় জিতে গিয়েছিল, সেখানে হঠাৎ করে আরেকটা সত্তা জেগে উঠল। এটা গিবালাসীর ভালো সত্তা নয়, এটা দুর্বল কিন্তু দৃঢ়। এটা অনুশোচনায় পূর্ণ কিন্তু আশায় ভরপুর। এটা আসল গিবালাসীর চেতনা, যে এতদিন লকেটের ভালো সত্তার আড়ালে বন্দী ছিল। ভালো সত্তাটাও ছিল একটা কারাগার। আসল গিবালাসী এখন মুক্ত নদীর মনের ভেতরে, আর তার প্রথম কাজ হল ছদ্মবেশী চন্দ্রকানকে আক্রমণ করা। খেল আবার ঘুরে গেল। নদীর মনের ভেতরে এখন ত্রিমুখী নয়, চতুর্মুখী লড়াই। আর এই চরম বিশৃঙ্খলার সুযোগে পঞ্চম একজন নড়াচড়া শুরু করল, অরণ্য বোস।